শুভ সকাল বন্ধুরা। আজকে ঘুম থেকে উঠে দেখছি একদম চারিদিকে নীল আকাশ, কোনো সাদা মেঘও নেই। খুব ভালো লাগছে, খুব সুন্দর রোদ। আগামীকাল হচ্ছে লক্ষ্মী পুজো, হয়তো অনেকেও আজকে করতে পারে রাতে, কিন্তু অত রাতে আমি আর পুজো করব না। আশা করি বন্ধুরা তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে তো এরকম ইঞ্জেকশন দেওয়া, হাতটা একটু একটু ব্যথা আছে। তো যাই হোক, ব্যথা থাকলে কী হবে, আমার সংসারে বাসন মাজা, ঘর ঝাড়ু করা সব কাজ হয়ে গেছে। এখন রান্না, তার সঙ্গে লক্ষ্মী পুজোর কাজ। কাল আমার লক্ষ্মী গণেশ পুজো। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি 6টা নিম পাতা মুখে নিয়ে নিয়েছি, এখন চিবিয়ে খাবো, খেয়ে জল খেয়ে নেবো, খেয়ে তারপরে মনে করো চা করবো, চা খাবো, খেয়ে তারপরে রান্নাটা করব, তার সঙ্গে লক্ষ্মী পুজোর কাজও কিন্তু সমান তালে করবো। তো বন্ধুরা সঙ্গে দেখো, দেখি আজকে ভিডিওটা কীরকম কীরকম করে তোমাদের সামনে নিয়ে আসতে পারি। এতক্ষণ ছাদে সব জামা কাপড় কেচে মেলে দিয়ে আসলাম, এখন আসলাম রান্নাঘরে। এখন বসাবো হচ্ছে ভাত, আর হচ্ছে আজকে তো নিরামিষ, তো দেখি কি করি। ভাত তো অবশ্যই করব, তার সঙ্গে দেখি আর কি কি হয়। কিন্তু এখানে আমি আজকে বেশি সময় দিতে পারবো না, কারণ কি বলতো, আমার নিচে বাসন মাজা আছে ঠাকুরের, যদিও বাসন সব মাজা, কিন্তু তবুও তো ওটা পরিষ্কার করতে হয়। দেখি এখন বর বাজারে গেছে, ও কী কী আনে, ততক্ষণ আমি ভাতের জলটা রেডি করে ভাত বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিই, যত এদিকের কাজটা আগিয়ে যায়। A to Z সব কাজ আমাকে করতে, A to Z। একটা মানুষের না নাভিশ্বাস উঠে যায়। মানে কোথায় কোনটা মানে পরিষ্কার করতে হবে, কোনটা মাজতে হবে, মানে সব আমার। ওরা সবাই চোখ উল্টে সংসারে থাকে। তো চলো করি কাজ। এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে জিরা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে আলু বেগুন দিয়ে একটা পাতলা পাতলা ঝাল ঝাল ঝোল করব। আর আমার বর বাজারে গেছে, দেখি এখন কি আনে সেই বুঝে। আর এই 4টে বেগুন ভাজা করব। মানে আমরা তো তিনজন মানুষ, আর কত রান্না করব। আজকের দিনটা না দারুণ, আকাশের দিকে তাকালেই মনটা একদম উড়ো উড়ো হয়ে যাচ্ছে।
प्रैक्टिकल नॉलेज आपको सिखाने के लिए मैं अपनी RMP यानी रेकी एंड माइंड वर्कशॉप मैंने 24 सालों के अपने रेकी हीलिंग एक्सपीरियंस से तैयार किया है और अब तक 1.5 लाख से ज्यादा लोगों को उनकी खुशियां वापस पाने में मदद कर चुका हूं।
তালক্ষীর আর খই। আমার মিষ্টি খেতে দারুণ লাগে। খেয়ে নে। এই যে এতক্ষণ এত বাসন নিজের থেকে মেজে নিয়ে আসলাম, যজ্ঞের ঘুঁটে অনেক পিড়াপিড়ি করে নিয়ে আসলাম। উপরে তিনতলা পুরো পরিষ্কার করলাম, ছেলের ঘরটা মুছে টুছে ঝাড়ু পোছ করে পরিষ্কার করে দিলাম, সিঁড়ি টিড়ি সব পরিষ্কার করে ফেললাম। কারণ বলো তো কি, 9টা 47 না কত মিনিটে পূর্ণিমা লেগে যাবে। পূর্ণিমা লেগে যাওয়ার পর কিন্তু ঘর সেভাবে ঝাড়াঝাড়ি করা যায় না, আমি যেটা জানি। যাই হোক, সব করে ফেলেছি, বাসন টাসন সব মাজা হয়ে গেছে। তারপর পঞ্চগর্ভের জন্যে ওই গোয়ালা বাড়িতে গিয়ে হচ্ছে গোবর আর গোচনার জন্য কাপ দিয়ে আসলাম। তো মোটামুটি আমার বাসন টাসন মাজা সব শেষ। এখন আর একটা সুপ্ত ইচ্ছা আছে মনের মধ্যে, জানি না সেটা আমি বাস্তবায়িত করতে পারবো কি না। তো চলো এখন যাই স্নান করি, স্নান করে খাবো, খেয়ে নিয়ে তারপরে দেখবো আর কি কি পুজোর বাজার বাকি আছে। এখানে তো মোটামুটি পুজোর বাজার সব আছেই, একটুখানি আর অল্প কিছু জিনিস কিনতে হবে। মোটামুটি পুজোর বাজার সব আছেই, আর অল্প কিছু কিনলেই হয়ে থাকবে, হয়ে যাবে। এখানে আমার ঠাকুর থাকে, তাহলে পুজোটা করব ঠিক এই জায়গাটায়। এটা করবো, এইদিকে সব নিয়ে এসে সাজিয়ে দিয়েছি, একদম উপর করে দিয়েছি, যেটা যেটা লাগবে আমি এখান থেকে নিয়ে নেবো। তো বন্ধুরা, পুজোর জোগাড় প্রায় কমপ্লিট, এখন আর কিছু কেনাকাটি বাকি আছে, সেটা হলেই শেষ। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে পার্লারে গিয়ে একটু কাজ করলাম, তারপরে একটু এই মেঝেতে আমার এখানে কম্বলটা পাতাই আছে, এটা উঠিয়ে ফেলবো আর একটু পরে। তো একটু কাজ এখানে একটু গড়াগড়ি করলাম, তারপর এখানে সব বাসন কোসনগুলো সাজিয়ে নিলাম, জিনিসপত্র নিয়ে আসলাম। এখন আমার বর যাবে বাজারে, বাজারে গিয়ে বাকি জিনিসগুলো নিয়ে আসবে, আর বাকি ফুল টুল যা লাগবে সেগুলো তো কাল সকালে আসবে। তো বন্ধুরা, শরীরটা আজকে ভীষণই টায়ার্ড, কারণ বলো তো এই যে ইঞ্জেকশনের ব্যথাটা, ইঞ্জেকশনটার মধ্যে না যাবার ব্যথা করছে, কারণ কি এই যে দুপুরবেলায় অনেকক্ষণ ধরে বাসনটা মেজেছি, তাতে আমার হাতটায় চাপ পড়েছে। তো যাই হোক, চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। কালকে অনেক ভোরবেলায় উঠবো, ইচ্ছা তো আছে 5টার সময় ওঠা, কারণ আমি একাই পুজোর জোগাড় করবো, সুতরাং আমাকে উঠতে হবে তাড়াতাড়ি। তারপরে আবার ওই দিকেও আমার কাজ আছে। তো বন্ধুরা চলো, তোমরা সকলে খুব খুব ভালো থাকো, আর থাকতে হবে হাসি খুশি। আর আমাদের বলো তো কি, আমাদের তো রাসমেলা শুরু হচ্ছে, তো আমাদের তো আর একটা মজার দিন আছে, 15টা দিন আমরা টানা মজা করব। তো চলো সঙ্গে থাকো, রাসমেলার ব্লগও কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো, যা যা পারবো সব ভিডিও করে করে তোমাদের আমাদের কুচবিহারের রাসমেলাটা দেখানোর চেষ্টা করবো। তো কালকে তো হবে রাস ঘুরবে কালকে রাত্রিবেলায় বোধহয় ঘুরবে, আমি ঠিক জানি না এখনও পর্যন্ত। তো যাই হোক, যা করবো সবই তোমাদেরকে শেয়ার করব, আর তোমরা খালি একটু ভালোবেসে আমার সঙ্গে থেকো। তাহলে আসি, টাটা।